এরপর এখানে হচ্ছে মাছের ঝোল, আর মাছের ঝোলটা আমি করব হলো আম দিয়ে। এই যে আম দিয়ে মাছের ঝোল হবে, গরম যা পড়েছে আম দিয়ে মাছের ঝোল। আর এটাতে পোস্ত হয়ে গেছে কমপ্লিট, ঝিঙা এই ডাঁটা আলু পোস্ত। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আম দিয়ে কাতলা মাছ আর হলো আলু পোস্ত, ওটা কি দিয়ে ডাঁটা দিয়ে, আর টক ডালটা হচ্ছে, ওটা আমি করছি না, ওটা বাপার মা করছে। আর এই যে আমার সকালবেলা খাবার, এখন বাজে হলো 12:30। 12:30টার সময় আমি দই চিড়ে মুড়ি এগুলো খাচ্ছি, কারণ যা গরম পড়েছে এখন 40 যাচ্ছে, এই গরমে এই খাবারটা পেট ঠান্ডা করবে। আবার 2টোর সময় ভাত খেয়ে নেবো। হ্যাঁ, লাইট ফাইট অফ করি, গরম। ওটা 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 নিয়েই ওঠো। টিপ উঠে গেছে তো মনে হয়। হ্যাঁ উঠে গেছে। তো ঘুমাচ্ছিল, আমরা ওকে একটা টিপ পরিয়ে দিয়েছি কাজলের, উঠে গেছে, পুরো উঠে গেছে। যা আমার ক্যামেরা ঘোলা হয়ে গেছে। আমার ছেলে গেছিলো নিচে,
আগে জ্বালাতন করে তো আমরা ওকে জ্বালাতন করা স্টার্ট করে দিয়েছি, বলি খেপড়ি খেপড়ি।
কি
সীমা আমাদের অনেক জ্বালাতন করে তো আমরা জ্বালাতন করি।
হ্যাঁ, তো ও গেছিলো হলো ফুটি আনতে, ফুটি না মাজা, ওই যে কালকে শপিং মল থেকে নিলাম না, সেই মাজা আনতে গেছিলো।
কি বলি বলবো? আমরা বলি খেপড়ি।
আমরা একটুখানি খেয়েছিলাম, আর কিছুটা রয়েছে। বলে একটুখানি, কিন্তু কাজে একটুখানি খায় না ও কখনোই। এ বাবা, চ্যান্ডেলার, ইয়েস।
এটাই তো
এখন বাজে হলো সন্ধ্যে 6টা, আর
জানো, মাকে কুত্তা মিষ্টি আমি খেয়েছি, মায়ের
মাকে মিষ্টি আম্পি খেয়েছে ডগি।
কুত্তা, হ্যাঁ ডগি,
তো চিকুর জন্য এখানে আমি ম্যাগি করে দিয়েছি। আর চলো একটা জিনিস দেখিয়ে আনি,
আর মা নিজের একটা ডগি,
একটা জিনিস দেখিয়ে আনি।
ডগি ডগি।
তো এই যে আমার ঘরটা, আমার ঘর থেকে সিঁড়ি দিয়ে নেমে এসেই আর ওই সিঁড়ি দিয়ে উঠে এসেই একটা ঘর। এখানে এই যে আমাদের মিস্ত্রি দাদা কাজ করছে। ঢুকবো?
ধুলোবালি দেখো।
তো এই যে কেসিনের কাজ হচ্ছে, এই কেসিনের কাজ আমার একদম ভালো লাগে না। দেয়াল খুঁড়ে টাকা দিয়ে মিস্ত্রিকে করবে কিপটে সাধে বলে ও সাহা। এটা এসির লাইন। ও কে রে? তো এই ঘরে পুট্টিটা হয়ে গেছে, পুট্টি হয়ে গেছে,
না, পালিশ বাকি আছে।
ও পালিশটা বাকি রয়েছে এই। আর আজকে ওই টাইলসগুলো আসবে শনিবার বা রবিবারের মধ্যে এই ঘরটা পুরো কমপ্লিট হয়ে যাবে, মানে টাইলসটা হয়ে যাবে। তারপরে আবার রং বাদ বাকি যা আছে। এইখানটাকে তুমি খোঁচা খোঁচা করলে, এই যে
ওটা পাইপ বেরিয়ে যাবে না,
পাইপ বেরিয়েছে, মানে কি বক্স?
বক্স বসবো ওখানে।
কি মন্দির নাকি যে বক্স বসবে?
বক্স বসবে।
ও ওই যে সুইচ বোর্ড বসবে। তো এই ঘরের বর্তমান অবস্থাটা হলো এইটা, এই যে মেঝেপত্র পা দেওয়া যায় না, টাইলস না বসালে ধুলোর জন্য পা দেওয়া যায়। তো আমার ছেলে এত বদমাইশ, ওর বাবা কাজ করছে আর ওকে জ্বালাচ্ছে।
চোখটা বন্ধ করো।
এ আমার কাজলটা নিয়ে গেছে তাই না?
ঠিক।
হ্যাঁ হ্যাঁ ঠিক, ও আমার কাজলটা নিয়ে গেছে। আমি এতক্ষণে বুঝতে পারিনি যে ও কি করছে। হ্যাঁ না, ও আমার কাজল নিয়ে গেছে। ও না,
দাঁড়াও দাঁড়াও, এটা তো করতে তোমার কাজও তোমার জায়গায় আছে। এবার এই জায়গায় থাকবে না।
আবার যাচ্ছে, এবার প্লাস্টিক, এবার নিয়েছে প্লাস্টিক
দাঁড়াও, রেখে দিয়ে আসবো। দাঁড়াও, রেখে দিয়ে আসি। দাঁড়াও, রেখে দিয়ে আসি। দাঁড়াও, রেখে দিয়ে আসছি বললাম তো।
টুপি। এটা বল কাজ করেছে, এটা প্রাইজ। গ্র্যাজুয়েট হলে পরে যে টুপি দেয়, এটা তোমার টুপি। ইলেকট্রিকের কাজ ভালো হয়েছে বলে কালো টুপি। আমরা এসেছি হলো টাইলস পছন্দ করতে। আগের দিন এসে তো সিনারিগুলো দেখে গেছিলাম, তো আজকে অন্যরকম সিনারি। এটা হলো একটা শিবের পঞ্চমুখী হনুমানজি বড়মা। এটা হলো পাথরের মূর্তি বড়মাটা, এটা এমনি বড়মা। ওই যে ওখানে বিলিং হচ্ছে। টাইলস তো আমাদের বিল হয়ে গেছে। আর দেখো এটা ছোট্টর ওপরে রান্নাঘরের মতো একটা করেছে, কি ভাল লাগছে না? যাদের মানে জায়গা খুব ছোট তাদের রান্নাঘরটা যদি এইভাবে ছোট্টর ওপরে সাজানো হয় তাহলে দেখতেও সুন্দর লাগে আর জিনিসটাও ভালো লাগে। আমার বেশ ভালো লাগলো। আর এই যে গণপতি বাপ্পা, এই ফটোটা একদম ফিক্সড। ঘরের জন্য এই টাইলসটা পছন্দ করা হয়েছে, এটা মধ্যেখানেরটা। এটাই আমাদের ফাইনাল হয়ে গেছে পেছনেরটা। এখন আমরা বাড়ি যাব। চলো দেখতে থাকো ব্লগটা। আজকে হলো রান্না হবে পনির, শাহি পনির। আমি রান্না করবো শাহি পনির। এখানে একটু ঘি আর রিফাইন তেল গরম করতে দিয়েছি। আর এটা হলো আমার নুন জল। তো আমার শাহি পনিরটা রান্না হয়ে গেছে। এই যে কালারটা ঠিক এরকম হয়েছে। ও এতে আমি কেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা, যেহেতু আমাদের বাড়িতে কেউ খুব একটা ঝাল খায় না আর পনিরে তো খুব একটা ঝাল চলে না, এটা একটুখানি দিলাম যাতে গন্ধটা ভালো হয়। একটু কাসুরি মেথি দেবো আর একটুখানি ইয়ে দেবো, কি জানো, ঘি দেবো, ব্যাস। তাহলে আমার শাহি পনির একদম রেডি। আর এখানে হলো ফ্রাইড রাইসের জন্য সমস্ত কাটাকুটি চলছে। ভাতটা এখানে হয়ে গেছে, ফ্রাইড রাইসটা হয়ে যাক, তারপর তোমাদের দেখাবো। এক রাঁধুনির হলো রান্না শেষ হলো, আর এক রাঁধুনি হলো রান্নাঘরে ঢুকেছে। আমি এখন বাবা একটু এসি চালিয়ে বসবো। ও প্রচণ্ড গরম, শাহি পনির রাঁধতে গিয়ে আমার দম বেরিয়ে যাচ্ছিল, এত গরম। ছেলে তো আমার খায় না, ওর জন্য ওর বাবা একটুখানি করে দেবে খিচুড়ি।
ছেলের জন্য ওর বাবা রান্না করে দিয়েছে এগ বিরিয়ানি। এই যে এগ, ও বাবা এগটাকে আবার চেপটেছে মাংসর মতন। চিকু যেহেতু ফ্রাইড রাইস খেতে চায় না, ওর জন্য এগ বিরিয়ানি হয়েছে। আর আমাদের ফ্রাইড রাইস এইখানে, এই যে এটা হলো ফ্রাইড রাইস আমাদের, সুন্দর দেখতে হয়েছে। আর একবার পনিরটা দেখিয়ে দাও তো। আর এইটা হলো শাহি পনির, কালারটা দেখেছো কি সুন্দর এসছে, দারুণ রান্না হয়েছে। আর ছেলের হলো এগ বিরিয়ানি। ওর মধ্যে দিচ্ছ, দাও। এখন বাজে হলো রাত্রির 11টা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কালকে হলো ছেলের স্কুল, তো একদিন স্কুল একদিন বন্ধ দিয়ে হলো স্কুল করাচ্ছে ওদের। তো কালকে ছেলের স্কুল, আমি আজকে ব্যাগটা গুছিয়ে রাখলাম, কারণ সকালবেলা উঠে তাড়াহুড়ো বেঁধে যায়। মোটামুটি 7টা 10-15-র দিকে বেরোলে ওদের স্কুল আমি ইজিভাবে পৌঁছে যাব। এ বাবা, এই চেনটাও তো গেছে, চলে যাবে, তাহলে এই চেনে রাখবো না। যাই হোক, আজকের মতো আমার ব্লগটাকে আমি এখানেই এন্ড করে দিলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সাবধানে থেকো।
আমি জানি না এটা কিভাবে গেছে।
Tata, good night.